Now your time to watch S B N South Bengal News, news about truth.
তেইশ ও চব্বিশে নভেম্বর পশ্চিম বর্ধমান জেলার বার্নপুর জগন্নাথ মন্দির প্রাঙ্গণে নৃত্য উৎসব আয়োজন করা হবে। বুধবার এ বিষয়ে আসানসোল রামবন্ধুতলা অবস্থিত একটি অ্যাপার্টমেন্টে আয়োজিত হয় এক সাংবাদিক সম্মেলনে। সাংবাদিক সম্মেলনে জানান সুবীর দাস ও তার শিষ্যা প্রিয়াঙ্কা সাউ। উপস্থিত ছিলেন সমাজসেবী চ্যাঙ্কি সিং। নতুন প্রজন্ম যাতে শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে নিজেদের যুক্ত করে সংস্কৃতি এবং ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই কারণেই এই উদ্যোগ। তেইশ ও চব্বিশে নভেম্বর সকলকে উপস্থিত থাকার আহ্বান জানান তারা। সাংবাদিক সম্মেলনে কি বলেছেন শোনাবো।
তো কার্তিক মাসটা আমরা ভীষণ মানি, কার্তিক মাস মহামাস, কার্তিক মাস এবং নিয়ম সেবার মাস। এবং পুরীতে ঠিক এই কার্তিক মাসেই ঠাকুর জগন্নাথ দেব বালি যাত্রা করেছিলেন। এবং আপনারা জানবেন হয়তো এই কার্তিক মাসেই দীপ দীপাবলি উৎসব হয়। বিভিন্ন নদীর ধারে হাজার হাজার প্রদীপ জ্বালিয়ে গান এবং নাচের অনুষ্ঠান হয়, যেটা হরিদ্বার, ঋষিকেশ, লক্ষ্মণঝুলা এবং এলাহাবাদ, পুরীতে সব জায়গায় হয়ে থাকে। কিন্তু আমরা সেইটাতে এখানে দেখাতে পারবো না, তারই একটা এসেন্স রাখার চেষ্টা করছি এই মন্দির নৃত্য উৎসবে। দুদিনের অনুষ্ঠান নভেম্বরের চব্বিশে দু হাজার চব্বিশে নভেম্বর মাসের তেইশ এবং চব্বিশে নভেম্বর এই অনুষ্ঠান হচ্ছে বার্নপুর জগন্নাথ মন্দিরের ভেতরে। তেইশ তারিখে রয়েছে স্বনামধন্য নৃত্যশিল্পী মৈসুর থেকে আসছেন ডক্টর পি ভি চেতনা রাধাকৃষ্ণন এবং ত্রিপুরা থেকে আসছেন মণিপুরী নৃত্যশিল্পী একজন। আর রয়েছে আমাদের বেশ পঞ্চাশ মিনিটের কাছাকাছি একটি ওড়িশি নাচের অনুষ্ঠান। এই প্রত্যেকটি অনুষ্ঠান কিন্তু সরাসরি সম্প্রচার, মানে লাইভ সম্প্রচার হবে, কোনোটাই রেকর্ডেড মিউজিকে বাজবে না। এই হলো চব্বিশ তারিখে তেইশ তারিখের অনুষ্ঠান। এবং তার পরের দিন চব্বিশ তারিখ রবিবার দিন ভানুসিংহ ঠাকুরের পদাবলী, সেটিও লাইভ। আসানসোলের কিছু প্রথিতযশা সঙ্গীত শিল্পী এবং আমাদের আসানসোলের বাইরে তাবড় তাবড় কিছু যন্ত্রশিল্পী মিউজিশিয়ানস দিয়ে এই অনুষ্ঠানটা লাইভ অনুষ্ঠানটা হচ্ছে। নাচবে ওড্রমগধীর শিল্পীরা, কিন্তু সঙ্গীত পরিবেশনে রয়েছে মন্দিরা প্রতিহার চট্টোপাধ্যায়ের শিল্পীরা এবং আরও রয়েছে তার সঙ্গে বিভিন্ন যন্ত্রীরা, যারা তাদের নিজের নিজের জগতের ভীষণ খ্যাতির সঙ্গে তাদের নাম অর্জন করেছে। প্রথম দিনে যে আমাদের ওড়িশি নৃত্যের লাইভ অনুষ্ঠান, গান গাইবে অনন্ত চট্টোপাধ্যায় তথা পণ্ডিত অজয় চক্রবর্তীর সুযোগ্য ছাত্র প্রসূন ব্যানার্জি এবং তার গুরুকুলের শিল্পীরা। সঙ্গে বাজাচ্ছে, আমাদের সঙ্গে যারা বাজাতে আসছে তারা আসছে শুধু উড়িষ্যা থেকে।
এবং এই দুদিনের অনুষ্ঠান মধ্যে আরও একজন শিল্পী রয়েছেন, যিনি শুধু সঙ্গীত শিল্পী নয়, পুরো আবহ মিউজিক পার্ক তৈরি করেছেন। তিনি হতেন জয়দীপ কুণ্ডু। উনিও অজয় চক্রবর্তী তথা অনল চট্টোপাধ্যায়ের সুযোগ্য ছাত্র। এই দুদিনের অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ। এই জন্যেই আমন্ত্রণ, ছোটদের বিশেষ করে আমন্ত্রণ যারা নাচ গান করে, মানে এই শাস্ত্রীয় নাচের অনুষ্ঠান কিন্তু এখন কমে যাচ্ছে। অনেক আগে আসানসোল, কলকাতায় দুদিন তিন দিন ধরে শাস্ত্রীয় নৃত্যের বা সঙ্গীতের অনুষ্ঠান হতো, সেগুলো এখন প্রায় বন্ধের মুখে। এখন অনেক অনুষ্ঠান হয়, কিন্তু এই ধরনের অনুষ্ঠানগুলো হয় না, কারণ এগুলো ভীষণ খরচা সাপেক্ষ এবং আমরা কোনো সরকারি সাহায্য কিন্তু পাচ্ছি না। আমরা নিজেরা যেমন করে পারছি চেষ্টা করে দু একজন হিতৈষী মানুষের সাহায্য নিয়ে, আমাদের পাশে যারা রয়েছে তাদেরকে সাহায্য করে কাঠামো করে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু সেটা আমাদের কোনো দুঃখের কারণ নয়। আপনারা আসুন, দেখুন, তাহলেই আমাদের এই কষ্ট সার্থক হয়ে উঠবে। এটাই আমার বক্তব্য।
আমার ওনার সাথে পাঁচ বছর পুরো হয়েছে। এর মধ্যে আমি অনেক কিছু শিখেছি। নৃত্য বলে শুধু নৃত্য নয়, কিন্তু নৃত্যের সাথে অনেক কিছু যুক্ত থাকে যেটা আমাদেরকে শিখতে হয় অ্যাজ অ্যান আর্টিস্ট। কীরকম সাজসজ্জা হবে, কীরকম মঞ্চসজ্জা হবে, কীরকম আমাদেরকে আমাদের অতিথিকে মানে সম্মানিত করতে হয়, তারপরে কীরকম যে স্টেজ হবে সেটা কীরকম আলপনা আঁকা হবে, সব কিছু আমি এখানে এসে শিখেছি, যেটা আগে জানতাম না। আমি ছোটোবেলা থেকে নাচ শিখেছি, কিন্তু এই জিনিসগুলো এখন শিখতে পারব। সেই জন্য সবার কাছে অনুরোধ যে আপনারা সবাই আসুন। প্রোগ্রামটা আমাদের, এটা প্রোগ্রাম নয় অ্যাকচুয়ালি, মন্দির নৃত্য উৎসব, যেটা মানে বিরল, এটা হয় না অ্যাকচুয়ালি আসানসোলে তো বেঙ্গলে হয় না। তো আমরা আমাদের পুরনো সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা করেছি, আর আশা করছি আপনাদের সবার খুব পছন্দ হবে, কারণ সেই সময় আমাদের যে আরাধ্য দেবতা জগন্নাথজি আপনাদের মাঝখানে উনি বসবেন, আপনারা সবাই ওনার কাছে বসবেন। এটা এত সহজে এই সুযোগ সবাই পায় না, সেই জন্য। আর ওইটা মন্দিরের প্রাঙ্গণে হওয়াটা খুবই মানে এটা একটা আলাদা জগৎ, আলাদা জিনিস, যেটা এখন আর দেখতে পাওয়া যায় না। তো সবার কাছে অনুরোধ, দুদিন আসবেন, যেহেতু দুদিন লাইভ কনসার্ট, তো এটা একটা খুব আলাদা অনুভব। আমি এটা অ্যাসিওর করতে পারি আপনারা সবার খুব পছন্দ হবে।
আমার নাম সুবীর দাস।
আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা শাহ।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and G N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Burnpur Riverside Road, Post Office Hirapur, Asansol.
Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.